সবগুলাতে আমরা এখানে মাটাম করছি এবং নিচে যে রডগুলো আছে সেগুলো মাটাম করা, এবং ইভেন এখানে যে ইয়াগুলো আছে এক্সট্রা টপ যেগুলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই, যেগুলো হচ্ছে আমাদের গ্রামে যা যারা কাজ করে তারা এই জিনিসগুলা করতে রাজি হন না। আমি আপনাদেরকে এই পোর্শনটা একটু দেখাই বিমের। সো এখানে যদি আপনারা খেয়াল করেন, এখানে যে মেন রডগুলো রয়েছে বিমের, সবগুলাতে আমরা এখানে মাটাম করছি এবং নিচে যে রডগুলো আছে সেগুলো মাটাম করা, এবং ইভেন এখানে যে ইয়াগুলো আছে এক্সট্রা টপ যেগুলো আছে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে যদি খেয়াল করেন, এগুলো তো কিন্তু মাটাম করা আছে, বুঝতে পারছেন? এগুলা যদি খেয়াল করেন এগুলো সব কিন্তু বিশ মিলি রড, ঠিক আছে, ছয়শোটা রড। তবে এখানে যারা কাজ করতেছে এরা যদি এভাবে কাজ করতে পারে, কিন্তু আমাদের অনেক ভাইয়েরা আছেন যারা আমরা অনেক সময় ষোলো মিলি যে রডগুলো রয়েছে সেগুলো মাটাম করতে পারে না। তখন ওরা দেখা যায় এখানে যে ছয়টা রড আছে, ছয়টার মধ্যে এরা কি করে চারটা মাটাম করে এই মিডলের এটা এবং এটা ওরা কেটে ফেলে, ঠিক আছে, এক্সট্রা টপ তো বাদই দিয়ে ষোলো মিলি রডের ক্ষেত্রে ওরা কিন্তু প্রপারলি মাটামগুলো করতে পারে না। তবে আমি যেটা মনে করি, যদি প্রপারলি আপনি কাজ করতে চান, আপনার যদি কাজ করার মন মানসিকতা ঠিক থাকে, সেক্ষেত্রে কাজ করা পসিবল এবং স্মুথলি সুন্দরভাবে কাজগুলো কিন্তু করা যায়। সো এ হচ্ছে বিষয়। আপনারা যখন গ্রামে কাজ করেন অনেক সময় দেখবেন আপনার কাজ করার সময় বিমের ক্ষেত্রে বিশেষ বিশেষ করে গ্রেড বিম এবং হচ্ছে ছাদের বিম করার সময় এই কাজটি করেন না। অনেক সময় দেখা যায় যে ডিরেক্ট একটা রডও মাটাম করেন না, ঠিক আছে। সো এই কাজটি কখনোই করবেন না, যখন কাজ করবেন প্রপারলি করার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ।